আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী। তো আসলে ভিডিওতে কথা বলার কোনো মন মানসিকতা বা অভাবে নেই বা বলিও না, আপনারা যারা আমার ভিডিও দেখছেন। তো আমাদের দেশে অনেক ক্ষেত্রেই দেখা যায় মানুষ মানে অলস হয়ে গেছে, যে কোনো দিক থেকে মানুষ আসলে বর্তমানে কর্ম করতে চাইছে চাইতেছে না। সেক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সময় এই মেশিনগুলো বাহির থেকে আসে, সেখান থেকে আসার পরে আমরা বাংলাদেশি যারা কৃষক ছিলাম তারা এগুলো ভর্তুকি অর্থাৎ সত্তর পার্সেন্ট সরকার বহন করত এবং তিরিশ পার্সেন্ট আমাদের দেশের মানুষ।